নমস্কার বন্ধুরা, সবাইকেই স্বাগত আমার ইউটিউব চ্যানেল Barun Naskar-এ। এর আগে আমি তোমাদের মাধ্যমিক ইতিহাস চ্যাপ্টারের এক থেকে চার নম্বর অধ্যায়ের সমস্ত প্রশ্নের সাজেশনগুলো দিয়েছিলাম। আজকে আমি ঠিক তেমনভাবেই পাঁচ থেকে আট নম্বর অধ্যায় দু নম্বর এবং চার নম্বর এবং আট নম্বরের যে সমস্ত সাজেশন সেগুলো তোমাদের সামনে দেব। তাহলে চলো মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশের জন্য যেসব দু নম্বর, চার নম্বর, আট নম্বরের যেসব প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেখে নেওয়া যাক।
প্রথমেই আমরা চলে আসবো পঞ্চম অধ্যায়ের মান দু নম্বরের প্রশ্নে। পঞ্চম অধ্যায়ের মান দুয়ের প্রথম যে প্রশ্নটা তোমাদের সামনে আমি দিয়েছি, প্রথম প্রশ্ন হচ্ছে উইলিয়াম কেরি কে ছিলেন? পরবর্তী প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদের উদ্দেশ্য কী? পরবর্তী প্রশ্ন, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বিখ্যাত কেন? তারপরের প্রশ্ন, শ্রীরামপুর ত্রয়ী কী, অর্থাৎ শ্রীরামপুর ত্রয়ী বলতে কী বোঝো? তারপরের প্রশ্ন, তারকনাথ পালিত স্মরণীয় কেন? পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ কেন বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন? এর পরের প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? পরবর্তী প্রশ্ন, আইএসিএস প্রতিষ্ঠার উদ্দেশ্য কী? তারপরের প্রশ্ন, মহেন্দ্রলাল সরকার বিখ্যাত কেন? পরবর্তী প্রশ্ন, গোলদিঘির গোলামখানা কাকে বলে? এর পরের প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদ বলতে কী বোঝো? এটি ব্যর্থ হওয়ার কারণ কী? পরবর্তী প্রশ্ন, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার দুটি ত্রুটি লেখো। তারপরের প্রশ্ন, ছাপাখানায় মুদ্রিত বইপত্রের মাধ্যমে বাংলায় শিক্ষার কিভাবে প্রসার ঘটে? পরবর্তী প্রশ্ন, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? তারপরে আমরা চলে যাব ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায়ের মান দুয়ের যে প্রথম প্রশ্ন সেটি হলো মিরাট ষড়যন্ত্র মামলা কিভাবে ভারতের শ্রমিক আন্দোলনকে দুর্বল করে তুলেছিল? তারপরের প্রশ্ন, ত্রিপুরী সংকট বলতে কী বোঝো? পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন থেকে কৃষকরা সরে যায় কেন? পরবর্তী প্রশ্ন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস কী উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছিল? তারপরের প্রশ্ন, চৌরি চৌরার ঘটনা কী? এরপরে যে প্রশ্নটা পড়বে তোমরা সেটি হলো ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্ট পার্টির ভূমিকা কী ছিল? তারপরের প্রশ্ন, বারদৌলি সত্যাগ্রহ বলতে কী বোঝো? পরবর্তী প্রশ্ন, ভারতের শ্রমিক আন্দোলনের মূল সমস্যা কী? তারপরের প্রশ্ন, স্ট্যাফোর্ড ক্রিপসকে কী উদ্দেশ্যে ভারতে পাঠানো হয়েছিল? তারপরের প্রশ্ন, রেড ইন্ডিয়ান কংগ্রেস কেন গঠিত হয়? পরবর্তী প্রশ্ন, সারা ভারত কিষাণ কংগ্রেসের প্রধান দাবি কী ছিল? তারপরের প্রশ্ন, কে কবে ফরওয়ার্ড ব্লক দল গঠন করেন? এরপরের প্রশ্ন হচ্ছে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি কেন গঠিত হয়েছিল? চোদ্দ নম্বর প্রশ্ন, একা আন্দোলনের প্রধান দাবি কী ছিল? পরের প্রশ্ন, বামপন্থী আন্দোলনের মূল উদ্দেশ্য কী?
পরের প্রশ্ন, ভারতে বামপন্থী আন্দোলনে মানবেন্দ্রনাথ রায়ের ভূমিকা কী ছিল? তারপরের প্রশ্ন, উত্তরপ্রদেশের কৃষক আন্দোলনে জওহরলাল নেহরুর ভূমিকা লেখো। এরপরে আমরা চলে যাব সপ্তম অধ্যায়ের মান দুইয়ের প্রশ্নে। সপ্তম অধ্যায়ের মান দুইয়ের প্রথম প্রশ্ন হলো, গান্ধী আম্বেদকর বিতর্ক কী? সর্বভারতীয় নিপীড়িত কংগ্রেসকে কেন প্রতিষ্ঠা করেন? পুনা চুক্তির গুরুত্ব লেখো। সাম্প্রদায়িক বাটোয়ারা বলতে কী বোঝো? ভাইকাম সত্যাগ্রহ কী? রশিদ আলী দিবস বলতে কী বোঝো? এটি কেন পালিত হয়? তারপরে আমি কয়েকজনের নাম বলবো, তারা কেন বিখ্যাত সেটা বলতে হবে। প্রথম হলো বীণা দাস, প্রীতিলতা ওয়াদ্দেদার, সরলা দেবী চৌধুরানী, ঝাঁসির রানী, মাতঙ্গিনী হাজরা, শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী বিখ্যাত কেন? অর্থাৎ এরা কী কারণে বিখ্যাত সেগুলো তোমাদের লিখতে হবে। এর পরের প্রশ্ন, দলিত কাদের বলা হয়? একটি দলিত শ্রেণীর নাম করো। পরবর্তী প্রশ্ন, অহিংস অসহযোগ, আইন অমান্য, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে দুজন করে মহিলা নেত্রীর নাম লেখো। পরের প্রশ্ন, বেঙ্গল ভলেন্টিয়ার্স গুরুত্ব কী? অর্থাৎ বেঙ্গল ভলেন্টিয়ার্সের গুরুত্ব কী? তারপরের প্রশ্ন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কেন প্রতিষ্ঠিত হয়? পরবর্তী প্রশ্ন, রশিদ আলী দিবস সম্পর্কে যা জানো লেখো। তেরো নম্বর প্রশ্ন, মাস্টারদা সূর্য সেন বিখ্যাত কেন? তারপরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি বলতে কী বোঝো? এবং সর্বশেষ প্রশ্ন এই অধ্যায়ের, দলিত আন্দোলনে আম্বেদকরের ভূমিকা লেখো। এরপরে আমরা যাব অষ্টম অধ্যায়ের মান দুইয়ের প্রশ্নে। প্রথম প্রশ্ন হচ্ছে, ভারত ভুক্তির দলিল সম্পর্কে টিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, ফরাসি উপনিবেশগুলি কবে ভারতের সঙ্গে যুক্ত হয় এবং কেন যুক্ত হয়? তৃতীয় প্রশ্ন, স্বাধীনতার সময় ভারতের দেশীয় রাজ্যের সংখ্যা কত ছিল? চার নম্বর প্রশ্ন, ভারতের বিসমার্ক কাকে বলে? পাঁচ নম্বর প্রশ্ন, পৃথক অন্ধ্র রাজ্যের উৎপত্তি হয় কিভাবে? পরের প্রশ্ন, কোন পরিস্থিতিতে কাশ্মীরের রাজা হরি সিং ভারতভুক্তির দলিতে দলিলে সই করেন? পরের প্রশ্ন, উদ্বাস্তু কাদের বলা হয়? আট নম্বর প্রশ্ন, জুনাগড় ও হায়দ্রাবাদ কিভাবে ভারতের সঙ্গে যুক্ত হয়? ন নম্বর প্রশ্ন, দেশীয় রাজ্যের ভারতে যুক্ত হওয়ার ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেল কী ভূমিকা গ্রহণ করেছিলেন? অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা লিখতে হবে। পরের প্রশ্ন, ভাষাভিত্তিক রাজ্য গঠনের দুটি কারণ লেখো। পরের প্রশ্ন, স্বাধীন ভারত সরকার কিভাবে দেশীয় রাজ্যগুলি পুনর্গঠন করে? এবং সর্বশেষ প্রশ্ন হল, দর কমিশন কেন গঠন হয়েছিল? এরপরে আমরা সোজা চলে যাব মান চারের প্রশ্নে। প্রথমেই আমরা পঞ্চম অধ্যায়ের মান চারের প্রশ্নগুলো দেখে নেব। পঞ্চম অধ্যায়ে মান চারে সেম একই কয়েকটা নাম দেওয়া হয়েছে, তারা স্মরণীয় কেন সেটা লিখতে হবে। প্রথম হচ্ছে চার্লস উইলকিন্স, দ্বিতীয় উইলিয়াম কেরি, তৃতীয় গঙ্গাকিশোর ভট্টাচার্য, চতুর্থ রাধানাথ শিকদার, পঞ্চম তারকনাথ পালিত। অর্থাৎ এই পাঁচটা নাম করলে তোমরা অবশ্যই একটা এর মধ্যে থেকে পেয়ে যাবে।
তারপরের প্রশ্ন, বাংলার মুদ্রণের ইতিহাসে শ্রীরামপুর মিশন পঞ্চানন কর্মকারের ভূমিকা লেখো। অর্থাৎ বাংলার মুদ্রণের ইতিহাসে শ্রীরামপুর মিশন বা পঞ্চানন কর্মকারের ভূমিকা তোমাদের লিখতে হবে। পরবর্তী কয়েকটা প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলির গুরুত্ব তোমাদের আলোচনা করতে বলা হয়েছে, যেমন কলকাতা বিজ্ঞান কলেজ, বসু বিজ্ঞান মন্দির, Indian Association for the Cultivation, জাতীয় শিক্ষা পরিষদ, শ্রীরামপুর মিশন, বিশ্বভারতী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানগুলির গুরুত্ব তোমাদের কাছে লিখতে হতে মানে লিখতে বলবে, এই সম্পর্কে তোমাদের লিখতে লেখা আসতে পারে গুরুত্ব সম্পর্কে। তারপরের প্রশ্ন, ছাপার কাজে আধুনিক বাংলা অক্ষর বা হরফ নির্মাণে অগ্রগতির বিবরণ দাও। পরের প্রশ্ন, উনিশ শতকে বিজ্ঞান সাধনায় প্রফুল্লচন্দ্র রায় অথবা জগদীশচন্দ্র বসু অথবা বসু বিজ্ঞান মন্দিরের অবদান লেখো। তারপরের প্রশ্ন, ছ নম্বর অধ্যায়, সাইমন কমিশন বিরোধী আন্দোলনে শ্রমিক ও অন্যান্য শ্রেণীর ভূমিকা কেমন? দ্বিতীয় প্রশ্ন, তাম্রলিপ্ত জাতীয় সরকার কী কী উদ্যোগ গ্রহণ করেছিল? পরের প্রশ্ন, কৃষক আন্দোলনে মাদারি পার্সি বা বাবা রামচন্দ্রের অবদান লেখো। তারপরে কয়েকটি সংজ্ঞা ও বৈশিষ্ট্য গুরুত্ব লিখতে বলা হয়েছে তোমাদের, সেগুলো হলো কালী পরাজ উজালি পরাজ কাকে বলে এর গুরুত্ব, কিষাণ সভা কাকে বলে এর গুরুত্ব, মীরা ষড়যন্ত্র মামলা সম্পর্কে লেখো, ত্রিপুরী সংকটের গুরুত্ব, সারা ভারত কিষাণ সভার গুরুত্ব, ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টির গুরুত্ব। পরবর্তী প্রশ্ন, তেভাগা আন্দোলনের গুরুত্ব ও কারণ লেখো। পরের প্রশ্ন, ভারতের শ্রমিক আন্দোলনের গড়ে ওঠার কারণ কী ছিল? এর পরের প্রশ্ন হচ্ছে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি সম্পর্কে টিকা লেখো। সর্বশেষ প্রশ্ন হলো পত্তি শ্রীরামালু কে ছিলেন? এরপরে সপ্তম অধ্যায়ের মান চার। প্রথম প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনে নারীদের অংশগ্রহণ বর্ণনা করো। দ্বিতীয় প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী সমাজের ভূমিকা লেখো। তৃতীয় প্রশ্ন, অহিংসা অসহযোগ আন্দোলনে ভারতীয় নারীদের অবদান লেখো। চতুর্থ প্রশ্ন, আইন অমান্য আন্দোলনে নারী সমাজের ভূমিকা লেখো। পঞ্চম প্রশ্ন, নারী আন্দোলনের চরিত্র বৈশিষ্ট্য লেখো। ষষ্ঠ প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারী ছাত্র সমাজের ভূমিকা লেখো। সপ্তম প্রশ্ন, ভারতের ছাত্র আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। এবং সর্বশেষ প্রশ্ন হলো বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা লেখো। এরপরে হচ্ছে কয়েকটা টিকা বলা হয়েছে ন নম্বরে, যে টিকাগুলো তোমাদের ভালো করে দেখতে বলা হয়েছে, সেগুলো হলো মাস্টারদা Surya Sen, Matangini Hazra, Pritilata Waddedar, anti circular society, Alinda যুদ্ধ, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, ভাইকাং সত্যাগ্রহ এবং বাংলার দলিত আন্দোলন। এগুলো টিকা হিসাবে তোমাদের আসতেই পারে। তারপরের প্রশ্ন, অলিন্দ যুদ্ধ সম্পর্কে সংক্ষেপে লেখো। এরপরের প্রশ্ন, রশিদ আলী দিবস সম্পর্কে টিকা লেখো। তারপরের প্রশ্ন, প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন? এবং শেষ প্রশ্ন হচ্ছে দলিত আন্দোলন সম্পর্কে গান্ধী আম্বেদকর বিতর্ক লেখো।
এরপরে আমরা চলে যাব অষ্টম অধ্যায়। অষ্টম অধ্যায় মান চার। প্রথম প্রশ্ন, জুনাগড় ও হায়দ্রাবাদ কীভাবে ভারতের সঙ্গে যুক্ত হলো? দ্বিতীয় প্রশ্ন, দেশীয় রাজ্যগুলিকে কে কী উদ্দেশ্যে ভারতের সঙ্গে যুক্ত করে? তৃতীয় প্রশ্ন, উদ্বাস্তু পুনর্বাসনে ভারত সরকারের ভূমিকা লেখো। চতুর্থ প্রশ্ন, দেশীয় রাজ্যগুলি ভারতভুক্তির জন্য স্বাধীন ভারত সরকার কী কী উদ্যোগ নেয়? পঞ্চম প্রশ্ন, উদ্বাস্তু পুনর্বাসনে পশ্চিমবঙ্গ সরকারের ভূমিকা লেখো। ছ নম্বর প্রশ্ন, উদ্বাস্তু পুনর্বাসনের ক্ষেত্রে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের শরণার্থীদের মধ্যে ভারত সরকারের দৃষ্টিভঙ্গি কি এক ছিল? অর্থাৎ পূর্ব পাকিস্তানের শরণার্থীদের প্রতি যেরকম ভারত সরকার দৃষ্টি দিত, আর পশ্চিম পাকিস্তানের ক্ষেত্রে কি একই দৃষ্টি দিত? এই উত্তরের সপক্ষে তোমার যুক্তি দিতে হবে। পরের প্রশ্ন, উদ্বাস্তু কাদের বলা হয়? দেশ বিভাগজনিত উদ্বাস্তু সমস্যাগুলি কী কী? দণ্ডকারণ্য প্রকল্প কী? আট নম্বর প্রশ্ন, নেহরু লিয়াকত চুক্তি সম্পর্কে যা জানো লেখো। এই তোমাদের মান চারের প্রশ্ন এখানেই শেষ। এরপরে আমরা সরাসরি চলে যাব মান আটে। মান আটের প্রথম প্রশ্ন পঞ্চম অধ্যায়ের, ব্রিটিশ শাসনকালে বাংলায় বিজ্ঞান ও কারিগরি বিকাশে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের ভূমিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, উনিশ শতকে বাংলায় ছাপাখানা বিকাশে বিজ্ঞান শিক্ষার বিকাশ সম্পর্কে লেখো। তৃতীয় প্রশ্ন, মানব প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তাভাবনার পরিচয় দাও। ষষ্ঠ অধ্যায় প্রথম প্রশ্ন মান আটের, বিশ শতকে ভারতের কৃষক আন্দোলনের সংক্ষিপ্ত পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে বামপন্থীদের ভূমিকা লেখো। এবং শেষ প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন বা ভারত ছাড়ো আন্দোলন অথবা আইন অমান্য আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা। অর্থাৎ এই তিনটে যে কোনো একটি আন্দোলনে শ্রমিক শ্রেণীর ভূমিকা তোমাদের এবারে পরীক্ষায় আসতে পারে। এরপরে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায়ের প্রথম প্রশ্ন হচ্ছে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারী অথবা ছাত্রদের ভূমিকা লেখো। দ্বিতীয় প্রশ্ন, অহিংস অসহযোগ আন্দোলন বা আইন অমান্য আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। তৃতীয় প্রশ্ন, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে নারীদের ভূমিকা বিশ্লেষণ করো, এই আন্দোলন কতটা সফল হয়েছিল। এই হচ্ছে তোমাদের এই পঞ্চম থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত মান দুই, চার এবং আটের প্রশ্ন। তোমরা যদি এই প্রশ্নগুলো এবারে দেখে যাও, অবশ্যই তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ।
তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি লাইক দিও আর সাবস্ক্রাইব করো।